যেই দলই ক্ষমতা আসুক সবাই যেন একটা সরকারি চাকরি, যদি ছোটো করে একটা সরকারি চাকরি দেয়, ওই পাঁচটা মনে করেন ফ্যামিলির লোক চলাফেরা খাইতে পারবে, এটা আমাদের দাবি, আর কিছু না। এটা জনগণই ভালো জানে, জনগণ যে সরকার যে ভালো মতন কাজ করবে সে তাকেই ভোট দিবে। এটা ভাই আমরা ভাই কাজ করি ভাই, এটাই, আর কিছু না। আর পাবলিক যারে ভালো মনে করবে, যে দেশ উন্নতি করতে পারবে তাকেই ভোট দিবে। সে দেশ চালাইছে, মেট্রো বানাইছে, অনেক কিছু বানাইছে, তার একটার জন্য, একটা যে কোটা আন্দোলনের জন্য তার পতন হয়েছে। এটা মনে করি আপা, যে সরকার এই জনগণের জন্য ভালো কাজ করবে তাকেই জনগণ ভোট দিবে। এই এই বিষয়টা হলো যা মানে আপনার যারা আপনার মুক্তিযোদ্ধা ছিল, যারা মুক্তিযোদ্ধা ছিল তারা নাতিপুতিরা সরকারি চাকরি পাবে, এছাড়া পাবে না। হ্যাঁ, এটা বলছে বিদায় আপনার এরকম হ্যাঁ পতন হয়েছে। সরকারি চাকরি সবাই করতে চায়, সবাই একটু ভালোভাবে থাকতে চায়, এটা এছাড়া আর কিছু। সবাই তো আর মুক্তিযোদ্ধা ছিল না, সবাই তো মনে করেন মুক্তিযোদ্ধা নাতিপুতি, এরপর আমার দাদা দাদা দাদারা কিন্তু মুক্তিযুদ্ধ করছে, আমরা হিসাবে কিন্তু একটা সরকারি চাকরি পাইতাম। তার মানে আমগো দাদা দাদা আমলের তেহারা কিন্তু মারা গেছে, হবে কিন্তু হবে আমরা এই প্রজন্মে আছি, হবে আমরা তো আর সরকারি চাকরি পাইনি। আমরা সরকারি চাকরি পাইতাম তাহলে আমরা ডেভেলপ কিছু করতে পারতাম, হবে আমরা পাইনি বিধায় আমরা হবে টুকটাক করে পেটের দায় একটা যে কোনো কর্ম করে খাইতেছি। ভাই সবাই চায় একটু ভালোভাবে থাকতে, ভালোভাবে খাইতে, আর কিছু না, আদার্স এটাই, আর কিছু না। সবাই চায় একটা সরকারি চাকরি করলে একটু ভালোভাবে থাকতে, একটু খাইতে, এটাই। আর যে সরকারি চাকরি পাই নাই তাও সমস্যা নেই, আল্লাহর মতে কাজ করে খায়, এটাই। সবার আশা থাকে একটা সরকারি চাকরি করবে, ফ্যামিলি চালাবে, বাবা মা লয়ে ভালো থাকবে, এটা সবাই আশা করে। সবাই সে যে কাজ করছে এটা পাবলিক সবাই জানে। সবাই সরকার যারা মুক্তিযোদ্ধার কোটা ছিল তারাই সরকারি চাকরি পাইতো। আর সবাই যে সরকার আসবে সরকারি চাকরি দাদা তো এটা হিসাব করে লাভ নাই, সরকারি চাকরি যে কোনো প্রত্যেকটা ফ্যামিলিতে যেন একটা সরকারি চাকরি করে দিতে পারে, এটাই আশা, আর কিছু না। আল্লাহ যেই আসুক, আওয়ামী লীগ আসুক, বিএনপি আসুক, জামাত আসুক, আমাদের এই সাধারণ জনগণ এইটা একটা জামাত আর বিএনপি আওয়ামী লীগ এটা আঙ্গ দেখে তো লাভ নাই, আঙ্গ দেখে লাভ আছে যারা যেই দলই ক্ষমতা আসুক, সব প্রত্যেকটা ফ্যামিলি যেন সরকারি চাকরি পেয়ে যেন টুকটাক করে চলে খেলে চলে খেতে পারে, এটাই, আর কিছু না। না একজনকে দিলে মনে করেন পাঁচজন চালানো সম্ভব, সরকারি চাকরিতে এরকম অ্যাবিলিটি আছে, এটা আমরা জানি, সবই জানি। যারা মনে করেন একজন, যারা ক্ষমতাশীল লোক একজন চাকরি করে, সব মনে করেন সব টাকা হারে হাতিয়া খায়ালায়। তাহলে যদি মধ্য ফ্যামিলি লোক যে একটা সরকারি চাকরি দেয় তাহলে পাঁচজনের চালানোর কিন্তু ক্ষমতা রাখে। একটা সরকারি বেসিক স্যালারি আছে নর্মালি চল্লিশ পঞ্চাশ হাজার টাকা কি তিরিশ হাজার টাকা, আরও বেশি আছে সরকারি চাকরি, এটাই, আর কিছু না, আর কিছু বলার ভাষা নাই। সবাই আমি আমি সবাই একটাই কথা, আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না, যেই দলই ক্ষমতা আসুক সবাই যেন একটা সরকারি চাকরি, যদি ছোটো করে একটা সরকারি চাকরি দেয়, ওই পাঁচটা মনে করেন ফ্যামিলির লোক চলাফেরা খাইতে পারবে, এটা আমাদের দাবি, আর কিছু না।